প্রিয় দর্শক, আমরা একটি বহুল প্রতীক্ষিত নির্বাচন অতিক্রম করতে যাচ্ছি। এই নির্বাচনের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। আমরা আশা করব এই নির্বাচনে দেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো নির্বাচন আসলে আমরা কিছু বিষয় লক্ষ্য করি, ধর্মীয় বিষয়াদির বেশ ব্যবহার আমরা লক্ষ্য করি। এর অন্যতম একটা বিষয় হলো ধর্মের ছদ্মাবরণে অপপ্রচার বা গুজব। প্রতিপক্ষ রাজনৈতিক দল যারা আছে তাদেরকে ঘায়েল করতে নানা ধরনের মিথ্যাচার করা হয়। এর মধ্যে কিছু মিথ্যা, মিথ্যা তো মিথ্যাই, মিথ্যার কোনো সংজ্ঞা নেই। গুজব, দেখুন এই গুজব আর মিথ্যা এই দুইটা বিষয় আমরা যদি ধর্মের ছদ্মাবরণে আমরা ব্যবহার করি তাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ধর্মীয় মূল্যবোধ ভুলুণ্ঠিত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ বলি। সাম্প্রতিক সময়ে বিশেষ একটি গোষ্ঠী প্রচার করছে বাংলাদেশের সবচাইতে মানে বর্তমান সময়ের বড় রাজনৈতিক দল বিএনপির সম্পর্কে, যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। এটা একটা বড় একটা বক্তব্য ছিল, বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্যকে উদ্ধৃত করে বারবার বলা হচ্ছে। এই বিষয়ে আমরা যখন তথ্য তালাশ করলাম, দেখলাম যে এইটা একটা মিসলিডিং, ভারতীয় একটা পত্রিকার শিরোনাম দিয়ে এই বক্তব্যটা দেওয়া হয়েছে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। এই বক্তব্যের আগে পর অনেক কিছু আছে। আমি এখানে বিএনপিকে আমি একেবারে পক্ষভুক্ত করছি না, কিন্তু পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিকবার অনেক সাক্ষাৎকারে বিস্তারিত বলেছেন যে বাংলাদেশ ইসলামী মূল্যবোধ সম্পন্ন একটি দেশ, এখানে ধর্মীয় আইন, শরীয়ত এবং ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হয় এমন কোনো বিধান, আইন এর বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই এবং বিএনপি কখনোই সেটা যাবে না। বিএনপি জন্মগতভাবেই মানে প্রতিষ্ঠাকালীন সময় থেকেই জাতীয়তাবাদ বলেন এবং ধর্মীয় মূল্যবোধের বিশ্বাসী। এই জাতীয়তাবাদ নিয়েও এক ধরনের একটা ব্যাখ্যা আছে, সেটা আজকে আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় হলো গুজব। গুজবের মধ্যে আরেকটা বিষয় হলো কি, যে আপনি যদি কাউকে ভোট দেন তাহলে মনে করবেন আপনার এই ভোটটা কে পাচ্ছে, আল্লাহ রাসূল পাচ্ছেন অথবা ইসলামের পক্ষে যাচ্ছে। দেখুন ভাই, ভোটটাকে আপনি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে রাখেন। এই ভোট দিয়ে আপনি এর মধ্যে ইসলাম টানার দরকার নেই। আমরা সামগ্রিকভাবে বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠী, সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এখন আমাদের যারা এমপি প্রার্থী, পক্ষে বিপক্ষে বিভিন্ন দলের যারা এমপি প্রার্থী আছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তারা ইসলামী মূল্যবোধ বিশ্বাস করেন। এখন আপনি আপনার নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে আপনি জনগণের কাছে যাবেন, আপনি জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন যে আমরা ক্ষমতায় গেলে এই করব, তরুণদের জন্য এটা করব, নারীদের জন্য এটা করব, কওমি মাদ্রাসার জন্য এটা করব, মসজিদ মাদ্রাসার জন্য এটা করব, সবকিছু বলেন ঠিক আছে, কিন্তু ধর্মীয় অপপ্রচার, বা গুজব সৃষ্টি করে কারো নামে মিথ্যা দিয়ে আপনি সত্যকে প্রতিষ্ঠা করতে পারবেন না। এই বিষয়টা বিশেষভাবে লক্ষ্য আমরা করতে চাই বা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই সবার, যে যারা গুজব সৃষ্টি করে, গুজবের মধ্যে নানা ধরনের গুজব আছে। বেশ কিছুদিন আগে একবার গুজব শুনলাম আমরা, কাউকে কাউকে বিশেষ জায়গায় দেখা যাচ্ছে। আরে ভাই, কাউকে বিশেষ জায়গায় দেখা যাওয়া তো এটা শরীয়তের কোনো মানদণ্ড না। আচ্ছা, তা আপনি এতটুকু করেন যে আমাদের দেশের যারা প্রতিনিধি থাকবেন, জনপ্রতিনিধি থাকবেন, কেন্দ্রীয়ভাবে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছ থেকে ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে, মসজিদ মাদ্রাসার কল্যাণে, ধর্মীয় শিক্ষার প্রচার প্রসারের কল্যাণে কি কি করা যায় সেই বিষয়গুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে যোগ করার জন্য চাপ প্রয়োগ করতে পারেন। এবং তারা যদি সেটা নির্দিষ্টভাবে কোনো কিছু দিয়ে থাকে সেটা দেখে আপনারা ভোট দেন। সেই ভোটটার মাঝখানে মানে যে আপনি ভোট দিলে জান্নাতের টিকিট পাবেন, আপনি এই ভোট দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভোট পাবে, এই ভোট দিলে হ্যাঁ কোরআনের পক্ষে ভোট যাচ্ছে, রাসূলের পক্ষে ভোট যাচ্ছে। একটা ভোট তো ভাই গণতান্ত্রিক প্রক্রিয়া, এই ভোটের প্রক্রিয়া নিয়েও তো ইসলামের মধ্যে অনেক কথা আছে, সে আলোচনাতে আমি যাচ্ছি না। আমি মূল বিষয়টা বলতে চাচ্ছি যে নির্বাচনী ব্যবহারে, নির্বাচনী আচার আচরণে ধর্মের যে ব্যবহার, একেবারে উলঙ্গ ব্যবহার। উলঙ্গ ব্যবহার বলতে এখানে বলছি যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য ধর্মের ব্যবহার। নিজের ক্ষেত্রে আপনি কিছুই করবেন না। হতে পারে একজন রাজনৈতিক দলের একজন কর্মী বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনি একটা বক্তব্য দিয়েছেন, দেওয়ার পরে যখন প্রতিবাদ করা হয়েছে তিনি তওবা করেছেন, অথবা এটার সংশোধনী তিনি দিয়েছেন, দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বলেছেন যে আমি ইতিপূর্বে যে বক্তব্যটা দিয়েছিলাম সে বক্তব্যটা ভুল ছিল। আপনি শুধুমাত্র প্রচার করতেছেন কোনটা, যে উনি যে ভুল বক্তব্যটা দিয়েছিলেন সেটা প্রচার করতেছেন। একজন নৈতিক মানসম্পন্ন ব্যক্তি হিসাবে, একজন মূল্যবোধ সম্পর্ক সম্পন্ন নাগরিক এবং মুসলিম হিসাবে কি আপনি সেটা করতে পারেন? কোনোভাবে করতে পারেন না। কারণ আপনি তখনই করতে পারতেন এখানে যদি আপনি ধর্মকে টেনে না আনতেন। আপনি যেহেতু ধর্মই টেনে আনছেন, তার মানে আপনি নৈতিক মূল্যবোধ সম্পন্ন একজন নাগরিক। আর নৈতিক মূল্যবোধ সম্পন্ন একজন নাগরিক একটা ঘটনার অর্ধেক বলবে আর এক অর্ধেক বলবে না, এটা হতে পারে না। আমরা আশা করব দেশের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা নির্বাচনী প্রচারের ক্ষেত্রে দেশের উন্নয়ন, নাগরিক কল্যাণ, মানুষের উন্নয়ন, সুখ সমৃদ্ধি এগুলো নিয়ে কথা বলবেন, ধর্মের ব্যবহার করবেন, টুপি মাথায় দেবেন। দেখুন, এই নির্বাচন আসলে অনেকেই নামাজ পড়তে যান। এখন অন্যান্য রাজনৈতিক দলের যারা আছেন তারাও নামাজ পড়েন, কিন্তু তখন তো নির্বাচনের বাইরে তারা মাঠে থাকেন না। এখন যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা করার সামনে আসছেন, তিনি নামাজ পড়তেছেন, এখন এটাকে নিয়ে এক ধরনের লোকজন ব্যঙ্গ করা শুরু করছে যে নির্বাচন আসলে তারা টুপি মাথায় দেয়। আরে ভাই, বিগত দিনগুলোতে সে সবসময় সামনে ছিল না, সে হয়তো নামাজ পড়েছে, আমরা জানি না। এখন আপনি যদি মনে করেন যে না পড়ে না, মানে মন্দ ধারণা কারোর প্রতি করতে পারেন না।
সুতরাং আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে ধর্মকে ব্যক্তিগত জীবনাচারের ক্ষেত্রে যারা যেভাবে পালন করতেছে তাদেরকে সেভাবে পালন করতে দেন। এটা নিয়ে মিথ্যাচার করা, কোনো গুজব সৃষ্টি করা, কোনো মব সৃষ্টি করা, এর থেকে দূরে থাকুন, এড়িয়ে থাকুন। একটি সুস্থ এবং সুষ্ঠু নির্বাচন হোক, যে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবেন যেন দেশের কল্যাণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।